আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখি বিক্রি করলাম আলহামদুলিল্লাহ, এবং আজকের কোয়েল পাখিগুলো বিক্রি করছিল 18টা, এবং 18টা আমাদের গ্রামের মানুষই নিয়েছে। একটা হলো জি আমাদের গ্রামের মানুষই নিছে, মানে দুইজন নিছে, দুইজনই গ্রামের মানুষ, এবং একজন নিছে 10টা এবং একজন নিছে 8টা, এবং এখনও 30টার অর্ডার আছে। এবং আলহামদুলিল্লাহ সবকটা কোয়েল পাখি বিক্রি করে ফেলবো। তো সবকটা বিক্রি করে না ফেললেও মানে কিছুটা বিক্রি করবো আর কিছুটা নিজের জন্য রাখবো। তা কোয়েল পাখিগুলো চাইছিলাম বিক্রি করবো না, কিন্তু সবাই মানে চাচ্ছিল, মানে দিতে ইচ্ছে করছিল না, কারণ যেহেতু আমি নতুন ডিম ফুটাচ্ছি এ নিয়ে দুইবার, এবং তা দিতে ইচ্ছে করছিল না, তাও দিয়ে দিলাম আর কি। যে ওরা চাচ্ছিল, না দিলে আবার ওরা মন খারাপ করবে, তার জন্য দিয়ে দিলাম। এবং কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ 15 দিনের কোয়েল পাখিগুলো বিক্রি করলাম। এবং আপনারা অবশ্যই জানতে চাইবেন যে কত টাকা করে বিক্রি করছেন এবং কত টাকা করে বিক্রি করতেছেন। 15 দিনেরটা যে একদম ভালো মানের যে কোয়েল পাখি জাপানি জাত, সেটা আমি বিক্রি করছি 35 টাকা করে, এবং কম বেশি আছে 10 টাকা কম রাখবো ইনশাল্লাহ, 5 টাকা 10 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
এটা
যারা নিছে তাদেরকে কম রাখার চেষ্টা করছি। এবং সাদা পাখিগুলো আছে বিক্রি করছি মাত্র একটা, এবং কিনছে তাদের নামটা বলি।
যা
এই যে কিনছে প্রথমে আসছে রাতুল, তারপরে আসছে আলামিন। তারা আমার ভিডিও হয়তো দেখে থাকবেন এবং তাদেরকে দিছি আর কি।
কি
তাদেরকে এখান থেকে দিছি কোয়েল পাখিগুলো, যে আপনারা এই পাশে যে কোয়েল পাখিগুলো দেখছেন, এই পাশে কোয়েল পাখিগুলো দিছি, এদের ছোট কোয়েল পাখিগুলো দিছি। এগুলোর বয়স এখনো পৌঁছে নাই, তাও দিয়ে দিলাম আর কি।
মানে
এরা চাচ্ছিল যে এরা 15 দিনের কোয়েল পাখিগুলো নিবে, কারণ 15 দিনের কোয়েল পাখিগুলোতে খরচ কম, মানে লাভের আশা করা যায়।
যেহেতু
তা আপনারা অবশ্যই অল্প কিছু দিয়ে শুরু করবেন, কারণ অল্প কিছু দিয়ে শুরু করবেন এবং ছোট পাখিটা নিলে আপনাদের একটা জিনিস ভালো হবে, মানে অল্প টাকা ইনভেস্ট করে আপনারা মানে ভালো কিছু করতে পারবেন।
অল্প
এবং যদি বড়গুলো নিতে চান তাহলে লস হবে না, মানে একটু মানে রেটটা আর কি বেশি পড়ে যাবে, 55 টাকা বা 60 টাকা পড়ে যেতে পারে। এবং এক এক জায়গায় এক এক রকম দাম। আমার এখানে 50 টাকা করে নিই, আমি কমে নেওয়ার চেষ্টা করি, কারণ বেশি নিলে মনে করেন যে কম নেওয়াটাই ভালো, কারণ কম নিলে কাস্টমার আসবে, বেশি নিলে আর কাস্টমার দুই দিন, যেহেতু একদিন আসবে একদিন কিনবে, তারপরের দিন আপনার কাছ থেকে আর কিনতে চাইবে না।
কারণ
যারা নিতে আসবে তাদের কাছে বলবে যে এখানে দাম বেশি, এখানে কেনার দরকার নেই। তার জন্য কি একটু কমে বেচার চেষ্টা করতেছি এবং নতুন নতুন অবস্থায় কম বেচার চেষ্টা করতেছি। এবং যারা আসবেন 5-10 টাকা কম রাখা যাবে, 5-10 টাকা কম রেখে আমাদের কোয়েল পাখিগুলো আপনাদের দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
তবে
এবং ঠিকানাটা বলে দিই, এটা হলো হলিধানী বাজার, মানে প্রতাপপুর গ্রাম, আর জেলাটা অবশ্যই ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা, গ্রাম প্রতাপপুর।
যারা অনলাইন অর্ডার করতে চান বাস হিসাবে অর্ডার দিতে পারি আমরা, এবং আপনারা যদি বাড়িতে এসে নিতে চান তাহলে ঠিকানা বলে দিছি এবং নাম্বারও ঠিকানা জেনে নিতে পারেন। তা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।